হ্যাঁ, মোটু পাতলুটা তুলবা? মোটু পাতলুটা তো বাবা লক করে রাখছে, এটার মধ্যে উঠায় না তো। আসো, ওই যে তোমার ডরিমন উঠামো, আসো আসো আসো। হ্যাঁ আসো আসো, এই যে ডরিমন আছে, আমরা নিচে গিয়ে উঠবো। যাও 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 আব্দুল্লাহ যাও, তাড়াতাড়ি যাও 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 যাও।
তুলে আসো। আয় সিমন, আয় সিমন, তুলো।
আমরা কিন্তু পৃথিবীর মধ্যে উঠে গেলাম, পৃথিবী থেকে কিন্তু পৃথিবীর সবকিছু দেখা যাইতাছে।
এই যে উঠতেছে আস্তে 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 উঠে।
আমরা পৃথিবীর মধ্যে আছি, আর পৃথিবী থেকে কিন্তু পৃথিবীর সবকিছু দেখে ফেলতেছি নিচের।
এটা উড়ু হয় না।
কুমিল্লা ডাইনোসর পার্ক অবশ্যই আসলে দেখে যাবেন, খুবই সুন্দর। আর ওখান থেকে কিন্তু ওয়াটার পুলটা দেখা যাইতেছে, আমরা কিন্তু ওয়াটার পুলে ঢুকি নাই, সেখানে যাব না। গোসল করার দৃশ্যটা গুলো কিন্তু দেখা যাইতেছে।
খাবার আনছো বোতল দিয়ে।
উপর থেকে পানি ফালাইতেছে।